ছোট বাড়ি, সুনির্মল চক্রবর্তী। ছোট বাড়িটার চারধারে ফোটে ফুল, ছোট বাড়িটায় নেই কোনো হইচই, ছোট বাড়িটায় করে না তো কেউ ভুল, ছোট বাড়িটায় ছোট ছেলে মেয়ে কই? ছোট বাড়িটার চারধারে লতা পাতা, ছোট বাড়িটা যে একলা নদীর কূলে, ছোট বাড়িটায় নেই কোনো বই খাতা, ছোট বাড়িটায় ঝড় এলে ওঠে দুলে, ছোট বাড়িটায় শোনেনি তো কেউ গান, ছোট বাড়িটায় তবু আসে রোজ হাওয়া, ছোট বাড়ি সে তো শেখেনি যে অভিমান, ছোট বাড়িটায় নেই কারো আসা যাওয়া। ছোট বাড়িটা যে ফিস ফিস কথা বলে, ছোট বাড়িটায় আসে না তো পাখিরাও, ছোট বাড়িটায় একটা প্রদীপ জ্বলে, ছোট বাড়িটাকে পারো যদি ডেকে নাও।